আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে 17ই মে, পবিত্র জুমাবার, শুক্রবার। জুমার নামাজ শেষে আমরা হাটে প্রবেশ করেছি, চৌবাড়িয়া হাট। তো প্রথমে আমরা বাছুর হাটে আসছি। এখানে একটা সুন্দর গাভী বাছুর আমার চোখ আটকে গেছে, দেখতে পাচ্ছেন, খুবই দারুণ একটা বাচ্চা। আমার মনে হয় যে এটা 100 শাহিওয়াল এবং সেই সাথে গাভী। গাভীর কি এটা প্রথম বিয়ান না দ্বিতীয়?
ভাই এটা তিনটা বেন দিছে,
তৃতীয় বিয়ান এটা চলছে। দুধ কয় লিটার হয় এটার?
6-7 লিটার।
6-7 লিটার। বাটটা খুবই সুন্দর বাট, ভালো বাট আছে। দুধ কয় লিটার? 3 লিটার করে হয় তাই বলছেন?
6-7 লিটার।
6 থেকে 7 লিটার। যাই হোক দর্শক, যদি এরা বলে 6-7 লিটার তো ধরতে হবে 5 লিটার, 2 লিটার কমিয়ে ধরতে হবে। দাম কত চাইছেন?
160 চাচ্ছি ভাই। 60,
160। কাস্টমারে কি দাম দিল আপনাকে?
40, 42
40-42। তার মানে আপনার 150 বেচা কেনার ইচ্ছা আছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, বোঝা যাচ্ছে। তো গাভীর মোটামুটি ফিউচার ভালো আছে। এ পাশ থেকে দেখাই। এছাড়াও এখানে আরও কিছু জার্সি, ফ্রিজিয়ান, তারপরে ক্রস গাভীগুলো আছে। আমরা এখানে কিছু গরুর দাম দর জিজ্ঞেস করার চেষ্টা করি। চাচা, দাম কত যাচ্ছেন চাচা এটার?
দাম 55 আছে বা
1,55,000। এটা কত নম্বর বিয়ান?
প্রথম বিয়ান।
এটাই প্রথম বিয়ান। এর দুধ ক লিটার পাচ্ছেন?
দুধ এখন 3 দিন হচ্ছে তো 7টা করে হচ্ছে,
হ্যাঁ, 7 লিটার।
7 লিটার হচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা কত দাম চাচ্ছেন? এটা 1,65,000। দর্শক, তার মানে বোঝা যাচ্ছে গরুগুলো 1,30,000 থেকে 1,50,000-এর মধ্যেই হয়ে চলে আসবে। ভাই, এটা দাম কত যাচ্ছেন? এটা বাচ্চা কোথায়? যে ওখানে বাচ্চা। এটা দাম কম, গাভীটাও ভালো। কিন্তু আমরা এখানে আরেকটা গাভী বাচ্চা দেখাই, এটাও খুবই।
ভাই ভালো আছে?
ভাই ভালো আছে তুমি? কি গো, গাভী কি আর বাচ্চা কি? কে তো বিশ্বাস করবে না যে এই গাভীর বাচ্চা এটা।
বিশ্বাস করার মতনই জিনিস ভাই।
আব্দুল্লাহ, কত দাম চাচ্ছ?
দাম চাইছি ভাইয়া 1.5 লাখ।
1.5 লাখ দাম চাচ্ছ। তোমার গাভীর দাম তো মনে হয় 60 থেকে 65 হাজার হবে। বাচ্চার দামও এরকমই ধরলাম, তাহলে তো 1,20,000 হয়।
কিভাবে
দাম চাওয়া বেশি হয়ে যাচ্ছে না?
আমরা যে দাম আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
সালাম আলাইকুম।
কত দাম চাওয়া হচ্ছে এটার ভাইয়া?
এর দাম চাচ্ছি 115 ভাই,
115। বেচা কিনা কেমন হতে পারে?
12,000 হলে দেবো ভাই।
1,12,000। এটা কি ফাইনাল দাম?
হ্যাঁ, ফাইনাল তুই কিনিতে লাগে 1000 দিল না, সেটা আলাদা কথা, তার কমে তো দেওয়া যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
গরু দেখেন, ওজন দেখেন,
হ্যাঁ দেখছি। দাঁত বয়সে কয়টা?
বয়স পুরা ভাই।
পুরা বয়স। দর্শক এখানে যে দুইটা গরু দেখতে পাচ্ছেন, দেশি গরু, পিওর দেশি। বয়স মনে হয়ে গেছে। চাচা বয়স হয়েছে আপনার গরুর?
না, বয়স অনেক।
আপনারটা হয়নি। আর আপনারটা ভাই বয়স?
জি হয়েছে ভাই।
দুই দাঁত হয়েছে। আপনার এটার দাম কত যাচ্ছেন?
দাম তো আছে 75।
75,000। দর্শক এই গরুটা 80 কেজি প্লাস গোস্ত হবে, আমি ধরছি, আমার হিসাবে 85 কেজি মনে হচ্ছে। তো এই গরুটা এক মাসের মধ্যে মোটামুটি একটা সাইজে চলে আসবে। তো বেচা কেনা কেমন কি বেচবেন ভাই? খেয়াল আছে? 60 ভেঙে, 60 ভেঙে বেচার ইচ্ছা নাই? 60-এর উপরেই বেচবে ভাই, 61 বা 60 বা 60-এ বেচবে। আর এই গরুটার একটু গোস্ত বেশি আছে, এটা 100 কেজি হবে। এটা চাচার কাছে দাম জিজ্ঞেস করি। চাচা কত কি দাম চাচ্ছেন?
দাম 85 বাবা।
85। বেচা কেনা কেমন কি?
বলেন।
70-এর নিচে কি বেচবেন?
না বাবা।
70-এর উপরেই। এখানে দুইটা গরু, দেশি গরু, পিওর দেশি গরু। আর আমরা দেখবো এই দুই জোড়া গরুর দাম কেমন। ভাই দাম কেমন যাচ্ছেন এই গরুটার? 82। বয়স হয়েছে? দুই দাঁত। ভাই এটার দাম কেমন যাচ্ছেন?
জি ভাই, এটার দাম চাচ্ছি ভাই 85,000 দাম।
এটার দাম 85,000। এনারা দাম একটু বেশি চাইছে আমার কাছে তাই মনে হচ্ছে। আমরা গোটা হাটটা যদি একটু অ্যাটেল গ্ল্যান্স দেখি। দর্শক এটা ছিল একটা এই হাটের আংশিক একটা ভিডিও, যেটা হচ্ছে ছোট গরু যে কুরবানি উপযোগী। তো আমরা এখানে একটা ভালো একটা গরু দেখতে পাচ্ছি, বাচ্চা। এই বাচ্চাটার দাম জিজ্ঞেস করবো। চাচা আপনার এই পাখরা বাচ্চাটার দাম কত যাচ্ছেন?
105,
বেচা কিনা কেমন হবে?
90 92।
90-92 হলে বেচবেন। বয়স হয়েছে? বয়স হয়নি, না হওয়ারই কথা। দর্শক খুবই ছোট গরু, পুটু পুটু যেমন এরকম একটা গুলুমুলু গরু। এই গুলুমুলু গরুর বয়স হয়েছে?
হয়নি ভাই, এখন ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে।
বাঁ দিক গেলে বাঁ দিক দিয়ে
ভাইয়ের বাসা কোথায়?
বাসা নাচল কালোর।
নাচুল। এটার দাম কত চাচ্ছেন আপনি?
দাম চাই ভাই 55,000,
1 লক্ষ, শুধু 55।
শুধু 55।
দর্শক, 55,000 দাম চাই গরুটা, হাসা গরু, সাদা হাসা। কাস্টমারে কত দাম দিচ্ছে?
কাস্টমার 48, 49, 47।
47। তার মানে আপনি 50-এর ওপরেই ধরে আছেন। দর্শক, সুন্দর একটা বাচ্চা, এরকম একটা বাচ্চা গতদিন আমি কিনেছিলাম 80-র একটু নিচে। তো আমরা দেখি এই বাচ্চাটা কেমন কি দাম চাই। চাচা, এটা দাম কেমন চাচ্ছেন?
দাম 95 বা।
95। বেচা কিনা কি
বেচা কিনা দাম বলেন না বা।
80-র নিচে? 80-র নিচে আসবে না? চাচাকে আমরা 80-র নিচে আসতে বলি, চাচা আসবে না। গরুটার ফিউচার ভালো আছে। দর্শক, এখানে মোট 5টা গরু বাঁধা আছে, আপনারা দেখতে বাঁধা আছে। আমি দেখাই ভালো করে গরুগুলো। এই গরুগুলোর অ্যাভারেজ, লটে অ্যাভারেজ 55 করে, 55 হলে গরুওয়ালা দিবে। এগুলো এখানকার দুইটা গরু, এপারে দুইটা গরু দাঁত হয়েছে, বাকিগুলো দাঁত গ্যাপ হয়ে গেছে। ওজনে হালকা হবে, তবে এগুলো পালতে হবে, পালার গরু। হয়ে গেছে দুই দাঁত। কত দাম চাইছেন ভাই? 95। বেচবেন কত হলে?
লোক আগে কত বলবে?
গ্রাহক একজনের দাম বলেনি। দর্শক, এটার ওজন আমি 100 কেজি ধরছি, 100 কেজি ওজনের একটা গরু। 95 চাওয়া দাম, 90 চাওয়া দাম। 90 চাইলেন তো আপনার কি ইচ্ছা, 75 ভেঙে বেচবেন?
হ্যাঁ, ওরকম 90 আশেপাশে।
90-এর আশেপাশে বেচবেন। দর্শক, বলছিলাম চৌবাড়িয়া হাটের কথা। সপ্তাহে একটাই দিন, সেটা শুধুমাত্র শুক্রবার এই হাটটি বসে। হাটে হাসিল ক্রেতার হচ্ছে 700 টাকা, বিক্রেতার 100 টাকা, মোট 800 টাকা হাসিল। হাটটি নওগাঁ জেলার মধ্যে অবস্থিত, থানা হচ্ছে মান্দা। হাটে গরু মোটামুটি অনেক বেশি ওঠে। হাটটা শুক্রবার জুমার নামাজের পর জমে, বেচাকেনা শুরু হয়। হাটে পর্যাপ্ত পরিমাণ দেশি গরু ওঠে। তো আজকে সেরকমই কিছু গরুর দাম দর করে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আর আমি আবারও জানাচ্ছি, আমার চ্যানেলে মেম্বারশিপ চালু করছি। যারা আমার চ্যানেলে মেম্বার হবেন তারা অতি দ্রুত ভিডিওগুলো তাদের কাছে সবার আগে পৌঁছাবে এবং গরুওয়ালার নাম্বার সহকারে ভিডিও আপলোড দেওয়া হবে প্রতি হাটেই, আপনারা সেটাও দেখতে পাবেন। এবং মেম্বারশিপ যারা বাংলাদেশে আছেন আমার মনে হয় তারা ওপেন করতে পারবেন না, এটা যারা দেশের বাইরে প্রবাসী ভাইরা আছে তারা মেম্বারশিপ হতে পারবেন। এই গরুটার দাম কত চাওয়া হচ্ছে? এটা দাম কত চাওয়া হচ্ছে?
দাম চাওয়া হচ্ছে 15।
1,15,000। বেচবেন কততে চাচা? বেচবেন কততে?
বেচা উপরে বাবা, নিচে
100-র উপরে বেচবেন।
উপরে কইছে।
দর্শক, এটা 3 মনের 10 কেজি বেশি হতে পারে, 5-10 কেজি গোস্ত বেশি হবে, 3 মন প্লাস গরু। এবং গরুর কালারটা খুব সুন্দর। ভাই, আপনার বাচ্চারা দাম কত চাইছেন?
দাম 105,
1,05,000। বেচা কিনা কি হলে বেচবেন?
95।
95 হলে বেচবেন আপনি। কাস্টমার কত দাম দিয়েছে আপনাকে এ পর্যন্ত?
90।
90 দাম দিয়েছে। এই শ্যামলা বাচ্চাটার দাম কত যাচ্ছেন?
122,
122। বেচবেন কততে?
105 10 হলে বেচবো।
105-10 হলে বেচবেন। 90 নেন।
90 হবে,
90 হবে না। 100-র নিচে কিসে আসবেন?
100-র নিচে হবে না।
হবে না। বাচ্চাটার পিঠের ওয়াইডনেসটা একটু চওড়া, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই ছেড়বেন আমারটা লাস্টে, প্রথমে ছেড়বেন।
দর্শক, ইমামুল ভাইয়ের যে একটা গরু দেখতে পাচ্ছি চৌবাড়িয়া হাটের ভালো বাচ্চাগুলোর মধ্যে একটা। গরুটার দাঁড়ানোর স্টাইল এবং গেট আপ সেই রকম রাজকীয় গরু। গরুর রং হচ্ছে সাদা শ্যামলা, পুরোপুরি সাদাও না পুরোপুরি শ্যামলাও না। চারটা পাই ঠিক আছে। গরুর হাইট মোটামুটি 52 থেকে 53 ইঞ্চি হবে। তো ইমাম ভাই কত দাম চাচ্ছেন এটার?
দাম চা দাম 40 ভাই,
1,40,000। কত কি হলে বেচবেন?
130 হলে বেচতে পারবো ভাই।
130 হলে বেচবেন। আমি যদি বলি ভাই 115-তে 15 দিব, তো আপনি কি বলছেন?
হচ্ছে না ভাই,
115-তে হবে না?
30 হলে দেওয়া যাবে।
ঠিক আছে, আপনি বেচেন দেখি। চাচার গরু ব্ল্যাক, পুরোটাই ব্ল্যাক, ব্ল্যাক শাহিওয়াল, খুবই স্পেশাল গেট আপের।
চাচা বয়স কয় দাঁত?
দুটা আব্বা।
দুইটা হয়েছে।
হ্যাঁ,
দাম কত যাচ্ছেন?
দাম যাচ্ছি 45।
1,45,000। চাচা কত কি হলে বেচে দিবেন একবারে মনের ভিতর অন্তর থেকে বলেন।
35।
35 হলে বেচে দিবেন?
হ্যাঁ।
কাস্টমার তো আপনাকে 35 দিবে না, মনে করেন যে আপনাকে 1,15,000 দিল, তাহলে আপনি বেচবেন?
না আব্বা, তাও বেচবো না আব্বা।
কত হলে বেচবেন? বেচা দামটা বলে দেন দেখি আমাদেরকে।
30-এ বার বিক্রি হবে না আব্বা।
30-এর ওই পার যেতে হবে, এই পারে হবে না নাকি?
না আব্বা।
দর্শক দেখছিলেন এই গরুটার ওজন 4 মণ ধরতে হবে, 4 মণ হিসাব করে কিনতে হবে। গরুটা এই কুরবানিতেও আসবে এবং 2025 সালের জন্য এটা অনেক বড় একটা গরু হবে। চাচার বাসা কোথায়?
বাসা মুগাইপাড়া, বাগমারা।
মুগাইপাড়া, বাগমারা। এই গরুটা দাম কত যাচ্ছেন?
দাম 115।
115। দর্শক এই গরুটা অ্যারাউন্ড 4 মণ হয়ে যাবে। 4 মণ না হলেও 3.5 মণের মান নাই, 3.5 মণ প্লাস হবে। 4 দাঁতের গরু, 2 দাঁত। দাম কত যাচ্ছেন?
115, 108 দাম করে
108 দাম বলছে। ভাই কি বয়স দেখছেন? বয়স তো মনে হচ্ছে দাঁত হয়নি, দাঁত হলেও দুইটা দাঁত হবে। আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ। ভাই দাম কত যাচ্ছেন? কত? 180। বয়স কয় দাঁত এটার বয়স? এটা দুই দাঁত, আর ওইটা পাশেরটা তো দেখলাম দাঁত হয়নি। এটা দাঁত দেখলাম আমরা হয়নি, আর ওইটা দাঁত হয়ে গেছে। তো ভাই এটা কেমন কি লাস্ট বেচা কিনা, মানে কম সম কি? কত? 65, 60। আমরা তো টার্গেট করছিলাম ভাই 140-এ টার্গেট করছিলাম। হবে? আসবে 50 ভেঙে? 50 ভেঙেও আসবে না। দর্শক খুবই সুন্দর মানি গরু। আপনার খামারে এরকম একটা গরু থাকলে একটাই হতে পারে 4 লাখ টাকার গরু। সত্যিই গরুটা খুবই দর্শনধারী, যে কেউ পছন্দ করবে গরুটা।
ভাইয়া কত দাম চাচ্ছেন এটার?
45 দাদা।
1,45,000। এখানে এই জোড়া মনে হয় সিবলিং গরু, দুইটাই একই জোড়া গরু দেখে মনে হচ্ছে। ভাই ভালো আছেন? এই জোড়া গরু কত দাম চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি 275 ভাই।
এগুলো কি সিটি হাট থেকে কিনা? এগুলো আমার সিটি হাটের ব্যবসায়িক ভাই, এখানে গরু বেচতে এসছে। কত বললেন জোড়া?
270 চাচ্ছি।
270, 135 করে। তো এটা কি দাঁত হয়েছে জোড়া কোনোটার?
একটা দাঁত হয়েছে ভাই, একটা দাঁত হয়েছে, হয়নি।
একটা দাঁত হয়েছে আর একটা হয়নি। এটা বয়স তো হয়নি মনে হচ্ছে। বয়স হয়েছে চাচা? বয়স হয়েছে? বয়স হয়েছে চাচা? বয়স? দাম কত যাচ্ছেন দাম? ও আপনার গরু না? দর্শক এই গরুর মহাজন নাই, পরে আমরা এটা জানাবো।